শারীরিক ও যৌন সমস্যায় কাজ করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। হিজামা করার ফলে শরীরে জমে থাকা দূষিত অকেজো রক্ত বের হয়ে যায় এবং নতুন রক্ত উৎপন্ন হয়। এতে নারী ও পুরুষের প্রজনন অঙ্গগুলোতে রক্ত সরবরাহ বেড়ে যায়, ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। শরীরের বিভিন্ন স্থানে ব্যথা, দুর্বলতা ও ক্লান্তিও কমে যায়। হরমোন ভারসাম্য ঠিক রাখে। হিজামা শরীরের হরমোনের নিঃসরণে নিয়ন্ত্রণ করে। এতে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রোল্যাকটিন ইত্যাদি হরমোনগুলো সঠিকভাবে কাজ করে। এর ফলে যৌন ইচ্ছা ও শক্তি ও উর্বরতা বৃদ্ধি পায়। স্নায়ু ও মানসিক চাপ কমায়। হিজামা স্নায়ু মস্তিষ্কের রক্ত চলাচল বৃদ্ধি করে, যা স্ট্রেস, উদ্বেগ, অবসাদ কমাতে সাহায্য করে। মানসিক প্রশান্তি আসার যৌন উত্তেজনা ও আত্মবিশ্বাস ফিরে আসে। এই কারণে এটি প্রাকৃতিকভাবেই ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতায় উপকারী। শরীর থেকে টক্সিন ও বর্জ্য বের করে। যৌন দুর্বলতার একটি বড় কারণ হলো শরীরে জমে থাকা যৌন দুর্বলতার একটি বড় কারণ হলো শরীরের টক্সিন জমে থাকা ও রক্তের ঘনত্ব বৃদ্ধি।
শরীর থেকে টক্সিন ও বর্জ্য বের করে।
হিজামা সেই টক্সিন বের করে রক্তকে পরিষ্কার করে, ফলে শরীরের অঙ্গগুলো সক্রিয় হয়, এনার্জি ও স্ট্যামিনা বৃদ্ধি করে। হিজামার পর শরীরে এনার্জি ফ্লো বাড়ে, এতে শারীরিক শক্তি, সহনশীলতা ও স্ট্যামিনা বাড়ে, ফলে যৌন ক্ষমতা দীর্ঘস্থায়ী হয়।
হিজামা উপকারী।
যে যৌন দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত, শারীরিক ক্লান্তি ও দুর্বলতা, অবসাদ, মানসিক চাপ, হরমোনের ভারসাম্য, শরীরে ব্যথা, কোমর ব্যথা ইত্যাদি কমাতে হিজামা সহায়ক। এগুলোর জন্য হিজামা তো অবশ্যই নেবেন। আর আমরা যৌন সমস্যার জন্য যে সমাধান আপনাকে দিব সেটা আপনি 7 দিনের মধ্যেই রেজাল্ট পাবেন। সুতরাং যৌন সমস্যা আর ঘরে বসে না থেকে দ্রুত সমাধান পেতে Mokka Hijama হেলথ কেয়ারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।